আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা ব্যাকরণের ধারাবাহিক প্রস্তুতির এরপরে থাকছে podasrito nirdeshok থেকে 10টি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং 37টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। বাংলা ব্যাকরণ সহ অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। শুরুতে podasrito nirdeshok থেকে 10টি জ্ঞানমূলক প্রশ্ন দেখব। যে প্রত্যয় নির্দিষ্টতা বোঝায় তার নাম podasrito nirdeshok। পদাশ্রিত নির্দেশককে পদাশ্রিত অব্যয় বলা হয়। বাংলায় নির্দিষ্টতা জ্ঞাপক প্রত্যয় ইংরেজিতে ডেফিনিট আর্টিকেল দায়ের স্থানীয়। পদাশ্রিত নির্দেশকের ভিন্নতা প্রযুক্ত হয় বচন ভেদে। এক বচনে ব্যবহৃত podasrito nirdeshok টা, টি, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি। নিরর্থকভাবে নির্দেশক টা, টি এর ব্যবহার ন্যাকামিটা এখন রাখো। নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা উভয় বোঝাতে ব্যবহৃত হয় টাক, টুকু, টো ইত্যাদি। podasrito nirdeshok সাধারণ পদের শেষে বসে। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপক বাক্য দশটা কাগজ দাও। podasrito নির্দেশকের অপর নাম পদাশ্রিত অব্যয়। এবারে podasrito nirdeshok থেকে 37টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 3 সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। podasrito nirdeshok এর অপর নাম পদাশ্রিত অব্যয়। বাংলায় podasrito nirdeshok বলতে বোঝায় দাকে। পদাশ্রিত নির্দেশকের ভিন্নতা কিসের ভেদে? পদাশ্রিত নির্দেশকের ভিন্নতা হয় বচন ভেদে। যে প্রত্যয় নির্দিষ্টতা বোঝায় তার নাম কি? যে প্রত্যয় নির্দিষ্টতা বোঝায় তার নাম podasrito nirdeshok। ন্যাকামিটা এখন রাখো বাক্যে ন্যাকামি শব্দের সাথে টা যুক্ত হয়ে কোন অর্থ প্রকাশ করেছে? বাক্যে ন্যাকামি শব্দের সাথে টা যুক্ত হয়ে নিরর্থকতা প্রকাশ পেয়েছে। বচনবাচক শব্দটির আগে বসে কোনটি? বচনবাচক শব্দটির আগে বসে গোটা। এক যে ছিল রাজা, এখানে podasrito nirdeshok কি অর্থে ব্যবহৃত হয়েছে? অনির্দিষ্টতা অর্থে। নির্দেশক সর্বনামের পরে টা টি যুক্ত হলে তা কি হয়ে যায়? তা সুনির্দিষ্ট হয়ে যায়। কোন পদাশ্রিত নির্দেশকটি নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা উভয়ই বোঝায়?
টো বা টুকু। সারাটি সকাল বা বিকেল তোমার আশায় বসে আছি, এখানে সারাটি কোন অর্থ প্রকাশ করেছে? এখানে সারাটি নিরর্থকভাবে প্রকাশ পেয়েছে। নির্দেশক সর্বনাম এর সঙ্গে টাটি যুক্ত হলে তা কি হয়? নির্দেশক সর্বনামের সঙ্গে টাটি যুক্ত হলে তা সুনির্দিষ্ট হয়। আমি অভাগা এনেছি বহিয়া নয়ন জলে, ব্যর্থ সাধন খানি, এ বাক্যে খানি পদাশ্রিত নির্দেশকটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এ বাক্যে খানি পদাশ্রিত নির্দেশকটি নির্দিষ্টার্থে ব্যবহৃত হয়েছে। নির্দিষ্টতা বোঝাতে সংখ্যাবাচক শব্দের সঙ্গে কোনটি যুক্ত হয়? নির্দিষ্টতা বোঝাতে সংখ্যাবাচক শব্দের সঙ্গে টা যুক্ত হয়। পটাক দুধ দাও, এ বাক্যে ব্যবহৃত podasrito nirdeshok দ্বারা কি প্রকাশ পেয়েছে? এ বাক্যে podasrito nirdeshok দ্বারা অনির্দিষ্টতা প্রকাশ পেয়েছে। কবিতায় নির্দিষ্টার্থে কোন podasrito nirdeshok ব্যবহৃত হয়েছে? কবিতায় নির্দিষ্টার্থে খানি পদাশ্রিত নির্দেশকটি ব্যবহৃত হয়েছে। এক শব্দের সঙ্গে টাটি যুক্ত হলে কি বোঝায়? এক সঙ্গের সঙ্গে টাটি যুক্ত হলে অনির্দিষ্টতা বোঝায়। পরিমাণের স্বল্পতা বোঝাতে কোন পদাশ্রিত নির্দেশকটি ব্যবহৃত হয়? পরিমাণের স্বল্পতা বোঝাতে টুকো পদাশ্রিত নির্দেশকটি ব্যবহৃত হয়। টো পদাশ্রিত নির্দেশকটি কেবল কোন সংখ্যাবাচক শব্দের সাথে ব্যবহৃত হয়? টো পদাশ্রিত নির্দেশকটি কেবল দুটো সংখ্যাবাচক শব্দের সাথে ব্যবহৃত হয়। নিরর্থকভাবে পদাশ্রিত নির্দেশকের ব্যবহার। বিকালটা সুন্দর, সেইটাই ছিল আমার প্রিয় কলম, বাক্যটিতে টেই পদাশ্রিত নির্দেশকটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বাক্যটিতে টেই পদাশ্রিত নির্দেশকটি সুনির্দিষ্টতা অর্থে ব্যবহৃত হয়েছে। কোন পদাশ্রিত নির্দেশকটি নির্দেশক ও অনির্দেশক দুই অর্থেই প্রযোজ্য? গোটা পদাশ্রিত নির্দেশকটি নির্দেশক এবং অনির্দেশক দুটো অর্থেই প্রযোজ্য। নিচের কোন পদাশ্রিত নির্দেশকটি শব্দের আগে বসে? গোটা। নিরর্থকভাবে পদাশ্রিত নির্দেশকের ব্যবহার হয়েছে কোন বাক্যটিতে? নিরর্থকভাবে পদাশ্রিত নির্দেশক ব্যবহার হয়েছে ন্যাকামিটা এখন রাখো এ বাক্যটিতে। ছুঁয়ো না ছুঁয়ো না, ওটি লজ্জাবতী লতা, এই বাক্যে কোন শব্দটি পদাশ্রিত নির্দেশক?
ছুঁয়ো না ছুঁয়ো না ওটি লজ্জাবতী লতা, এ বাক্যে ওটি পদাশ্রিত নির্দেশক। অনির্দিষ্টতা প্রকাশ করেছে কোন বাক্যটিতে? অনির্দিষ্টতা প্রকাশ করেছে গোটা দুই কমলা আছে এ বাক্যটিতে। পদের পূর্বে এক, এক যে, গোটা ইত্যাদি বসে কোন অর্থ প্রকাশ করে? অনির্দিষ্টতা। কবিতায় বিশেষ অর্থে খানি কি অর্থে ব্যবহৃত হয়? কবিতায় বিশেষ অর্থে খানি নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হয়। podasrito nirdeshok সাধারণত পদের কোথায় বসে? podasrito nirdeshok সাধারণত পদের শেষে বসে। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপক শব্দ কোনগুলো? বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপক শব্দ কেতা, পাটি। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে কোন পদাশ্রিত নির্দেশকটি ব্যবহৃত হয়? কেতা। ইংরেজিতে যেটি ডেফিনিট আর্টিকেল দা, বাংলায় তাকে কি বলে? বাংলায় তাকে বলে নির্দিষ্টতা জ্ঞাপক প্রত্যয়। কোন পদাশ্রিত নির্দেশকটি বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে ব্যবহৃত হয়? তা। গোটা পাঁচেক পেয়ারা নিয়ে আসো, বাক্যটিতে গোটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? বাক্যটিতে গোটা অনির্দিষ্টতা অর্থে ব্যবহৃত হয়েছে। দুখানা কম্বল দেন, এখানে খানা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? এখানে খানা podasrito nirdeshok হিসেবে ব্যবহৃত হয়েছে। কোন বাক্যটিতে সুনির্দিষ্টতা বোঝায়? সেইটাই আমার প্রিয় কলম, এ বাক্যটিতে সুনির্দিষ্টতা বোঝায়। নিচের কোন বচনবাচক শব্দগুলো নির্দেশক অনির্দেশক দুটোই অর্থ প্রযোজ্য? গোটা, খানা, খানি এগুলো নির্দেশক অনির্দেশক দুটি অর্থেই প্রযোজ্য। টাক, টুক, টুকো, টো ইত্যাদি podasrito nirdeshok কোন অর্থে ব্যবহৃত হয়? নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা উভয় অর্থেই। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা ব্যাকরণ প্রস্তুতির ধারাবাহিক আয়োজনের podasrito nirdeshok থেকে 10টি জ্ঞানমূলক এবং 37টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।